আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি বাইক হাটে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের দেখানোর চেষ্টা করব কম বাজেটের মধ্যে ভালো মানের পুরাতন বাইক। আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো মানের পুরাতন বাইক কিনতে চাচ্ছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনার মনের মতো বাইকটি এখানে পেয়ে যাবেন। তাই আর দেরি করছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে দেখতে পাচ্ছি হোন্ডা হর্নেট 160 সিসির একটি বাইক, 2020-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,56,000 টাকা। 1,56,000 টাকা দাম চাওয়া হচ্ছে। সিবিএস ব্রেকিং সিস্টেম রয়েছে বাইকটিতে। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন একদমই শোরুম কন্ডিশনে রয়েছে বাইকটি। দেখানোর চেষ্টা করছি। এর পাশে কোন বাইকটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার 100 সিসির একটি বাইক, 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 78,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন এবং প্রত্যেকটা বাইকের দাম কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। আপনারা সরাসরি এসে যাচাই বাছাই করে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে প্রত্যেকটা বাইক। আপনারা সরাসরি আসবেন মিরপুর 13 বিআরটির পাশে। RTR 160 সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,28,000 টাকা। মিরপুর 13 বিআরটির পাশে প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাইক হাটে অনুষ্ঠিত হয়ে থাকে। আপনারা সশরীরে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা। বাইকের কন্ডিশন নিজ দায়িত্বে দেখে নেবেন। আমরা দেখতে পাচ্ছি সুজুকি SF 155 সিসির একটি বাইক, 2019-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা। আস্কিং প্রাইস হচ্ছে 1,65,000 টাকা। বাইকের কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন সব কিছু নিজ দায়িত্বে দেখে নেবেন। বাইকের পেপারস এটা সম্পূর্ণ বাইক হাট কর্তৃপক্ষ দায়ভার বহন করবে, এটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। FZS V2 150 সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, আস্কিং প্রাইস হচ্ছে 1,47,000 টাকা। ইয়ামাহা কোম্পানির FZS version 2 বাইকটি দেখতে পাচ্ছেন আপনারা। দেখানোর চেষ্টা করছি। পাশের বাইকটি কোনটি রয়েছে দেখানোর চেষ্টা করব। পালসার 150 সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, ABS রয়েছে, ডাবল ডিস্কের বাইকটি, 10 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,56,000 টাকা। 1,56,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন আপনারা। প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকে। আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে সব ইনফরমেশন দিয়ে দেবো। হোন্ডা লিভো 110 সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, 2018 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 10 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 75,000 টাকা। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি।
প্রত্যেকটা বাইক যাচাই বাছাই করে নেবেন, পেপারস নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, আপনি শুধু বাইকের কন্ডিশন যাচাই বাছাই করে নেবেন অবশ্যই। টিভিএস ম্যাক্স 125 সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, 19,000 চলছে বাইকটি, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 92,000 টাকা। প্রতি লিটারে এই বাইকটিতে কিন্তু 50 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। দেখানোর চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন টিভিএস কোম্পানির বাইকটি। পাশের বাইকটি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এপ্রিলিয়া 150 সিসির একটি বাইক, 2023-এর মডেল, 19-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা রয়েছে, 20,000 রান করেছে বাইকটি। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 72,000 টাকা। এপ্রিলিয়া বাইকটি দেখতে পাচ্ছেন আপনারা, মোটামুটি রান করেছে বাইকটি 20,000, মোটামুটি ফ্রেশ কন্ডিশনও রয়েছে। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। আরেকটি হিরো গ্লামার 125 সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, 2020-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি চলছে 34,000 প্লাস কিলো, 50 মাইলেজ পেয়ে যাবেন। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 85,000 টাকা। এটা ফিক্সড না, দামাদামি করতে পারবেন। এবং যারা ভাবছেন আপনার পুরাতন বাইকটি বিক্রি করে দিবেন, তারাও এখানে চলে আসতে পারেন। 100 টাকা এন্ট্রি ফি দিবেন প্রথমে হাটে ওঠানোর জন্য। পরবর্তীতে বাইকটি সেল হয়ে গেলে 2% কমিশন বাইক হাট কর্তৃপক্ষকে আপনাকে দিতে হবে। রানার কোম্পানির রানার বুলেট 100 সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, 22,000 চলছে বাইকটি, 61,000 আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, আপনারা দামাদামি করতে পারবেন। যেটা বলছিলাম, আপনার পুরাতন বাইকটি 100 টাকা এন্ট্রি ফি দিয়ে উঠে সেল করে দিতে পারেন। সেল হয়ে গেলে 2% কমিশন আপনি দিয়ে দিবেন। যত টাকা বিক্রি করেন 2% কমিশনে যা আসে তাই দিবেন। এর পাশে দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার 125 সিসির একটি বাইক, 2022-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,33,000 টাকা। দেখানোর চেষ্টা করছি, আমি শুধু আপনাদের সন্ধান দেওয়ার চেষ্টা করি, বাইকের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আপনারা নিজ দায়িত্বে কাগজপত্র যাচাই বাছাই করে দেখে নেবেন। এখানে প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই, আপনার নিজ দায়িত্বে দেখে নেবেন প্রত্যেকটা বাইক। বাজাজ পালসার 150 সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, 2014 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, দাম চাওয়া হচ্ছে 1,02,000 টাকা। যেই বাইক সম্বন্ধে ভালো বোঝে প্রয়োজনে তাকে নিয়ে আসবেন, বাইক টেস্ট ড্রাইভ দিয়ে দেখে যাচাই বাছাই করে নেবেন। কেনার আগে অবশ্যই ভালোভাবে যাচাই করবেন। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। বাজাজ প্লাটিনা 100 সিসির বাইক দেখতে পাচ্ছি, 2020-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 18,000 রান করেছে বাইকটি। আস্কিং প্রাইস হচ্ছে 88,000 টাকা। যারা ভাবছেন পুরাতন বাইক কিনবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও পান এবং সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন।
পুরাতন বাইকের দাম জানানোর চেষ্টা করছি প্রতিনিয়তই আপনাদের, তাই প্রয়োজনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। TVS 4V double ডিস্কের 160 সিসির বাইক দেখতে পাচ্ছি, 2019-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 33,000 রান করেছে বাইকটি। আস্কিং প্রাইস হচ্ছে 1,38,000 টাকা। 2 বছরের পেপারস কিন্তু করা রয়েছে বাইকটিতে। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন আপনারা, বাইকের কন্ডিশন ফ্রেশ রয়েছে। আজকে এই ভিডিওতে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।